আপনারা দেখছেন Purwanchal Times, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন।
অবশেষে চলল লোকাল ট্রেন, ঘুরল ট্রেনের চাকা। যদিও বিগত কয়েকটি মাস ধরেই শুধুমাত্র স্টাফ স্পেশালি চালানো হয়েছিল, সেখানে দাঁড়িয়ে আমরা দেখেছি আজ আম জনতার সেই ট্রেনে অনুমতি ছিল না কোনো মতেই ওঠার। তবে আজ থেকে সকলের প্রতীক্ষার অবসান করে প্রায় 7.5 মাস পর সেই অনুমতি মিলল। সমস্ত সরকারি নিষেধাজ্ঞাকে মান্যতা দিয়ে জনসাধারণ ট্রেনে চড়েছেন। সেই সমস্ত ছবি তুলে ধরল Purwanchal Times আপনাদের সকলের সামনে। প্রত্যেকেই বেশ আনন্দিত বন্ধ হয়ে যাওয়া ট্রেন আবার গতানুগতিক চলার জন্য। Purwanchal Times, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন। ট্রেনে চড়ার অভিজ্ঞতাটা অনেকেই কিন্তু ভুলে গেছিলেন, আর এবার কিন্তু আজ ঠিক 12ই নভেম্বর, 11ই নভেম্বর থেকে শুরু হয়ে গেল এই ট্রেন চড়া। দাদা ভাই, কতদিন পর ট্রেনে উঠলেন?
এই দীর্ঘ 8 মাস পরে আমরা ট্রেনে উঠলাম। যেহেতু সরকারি বিধিনিষেধ আমাদের মেনে চলা উচিত, এক নম্বর। যেহেতু মানুষের সচেতনতা উচিত, যেহেতু সতর্ক করেছে, সাবধানতা থাক করা উচিত। যে যত সাবধান তার বিপদ কম। সবচেয়ে বড় কথা, যেহেতু এই পৃথিবীতে ছড়িয়েছে, শুধু আমাদের ভারতেও নয়, সারা পৃথিবীর মধ্যে এই ভাইরাসটা ছড়িয়েছে, সেহেতু মানুষকে সতর্ক সাবধানতার মধ্যে চলাফেরা করতে হবে।
আমরা এই মুহূর্তে রয়েছে একেবারে গেদে লোকালে। দীর্ঘ 7.5 মাস পর কিন্তু চললো লোকাল ট্রেন, ঘুরলো ট্রেনের চাকা। আমরা দেখতে পাচ্ছি আমাদের ট্রেনের প্যাসেঞ্জাররা সমস্ত বিধিনিষেধ মেনেই কিন্তু ট্রেনে চলেছে। আসুন তাদের থেকে শুনে নি আজকে তাদের মতামত।
আমি আসলে বাইরে থাকি তো, বাইরে থাকি। এবার আজকে প্রায় বাড়ি এসেছি 20 দিন, তো 20 দিন পর আজ প্রথম সফর করলাম লোকাল ট্রেনে।
বাড়ি আসার আনন্দে ট্রেনে উঠলেন, কেমন লাগছে?
হ্যাঁ, দারুণ লাগছে, কিন্তু সোশ্যাল ডিস্টেন্স যেটা মেনে সরকার থেকে যে নিয়মটা দিয়েছে সেটা বিশেষ করে পালন তো করা হচ্ছে, বিশেষ করে অ্যাক্টিভিটিগুলো, কিন্তু প্যাসেঞ্জারের অনুযায়ী ততটা ডিস্টেন্স মানা হচ্ছে না, কারণ জায়গাটা পাওয়া।